বাংলাদেশকে বলা হয়ে থাকে নদীমাতৃক দেশ। দেশের আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে আছে অসংখ্য নদ নদী। এমনই এক নদী ঝিনাইদহ জেলার নলডাঙ্গা ইউনিয়নের বেগবতী নদী। আর এই নদীর তীরেই একসময় গড়ে উঠেছিল এই অঞ্চলের জমিদারি, যাকে সবাই চেনে নলডাঙ্গা রাজবাড়ি নামেই। আর এই নলডাঙ্গা রাজবাড়ির জন্যই নলডাঙ্গার বাজার গড়ে উঠেছিল শত শত বছর আগে। আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো এই ঐতিহ্যবাহী নলডাঙ্গার হাট। প্রতি শনি ও মঙ্গলবার বসে এই ঐতিহ্যবাহী হাট। আশেপাশের বিভিন্ন গ্রাম থেকে ছাড়াও দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসে এই হাটে তাদের নিত্যদিনের প্রয়োজন মেটাতে। কেউ বা ভ্যান গাড়িতে করে, আবার কেউ বা বাইসাইকেলে চড়ে চলে আসেন এই বাজারে। এই বাজারের মূল আকর্ষণ টাটকা টাটকা শাকসবজি, যা এখানকার কৃষকেরা নিজ ক্ষেত থেকে তুলে বিক্রয়ের জন্য নিয়ে আসে বলে দামও তুলনামূলকভাবে অনেকটাই কম। এছাড়াও এই বাজারে মেলে দেশি সব মাছের সমাহার, কি নেই, সকল দেশি মাছ আপনি এখানেই পেয়ে যাবেন। বাঁশ দিয়ে হাতের তৈরি গৃহস্থালির জিনিসপত্র সহ মাটির তৈরি হাঁড়ি পাতিল সব কিছুই পাবেন এই বাজারেই। এই বাজারে খাবারের মধ্যে তেলে ভাজা চপ, সিঙ্গারা, পেঁয়াজু আর মিষ্টি অন্যতম, যা একবার খেলে বারবার খেতে মন চাইবে আপনার। জমিদারি আমলের এই হাট আজও তার ঐতিহ্য টিকিয়ে রয়েছে সগৌরবে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটাকে বাজিয়ে দিবেন। আর যারা আমাদের পেজ থেকে দেখছেন, পেজটাকে অবশ্যই অবশ্যই ফলো করবেন। ভিডিওতে কমেন্টস করে আপনার মতামতটা জানাবেন ভিডিওটা কেমন লাগলো, কারণ এগুলাই আমার পরবর্তী ভিডিও বানানোর জন্য আমাকে উৎসাহিত করে। আপনাদের এতটুকু সাপোর্ট অবশ্যই আমি কামনা করি। ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন আর একটা লাইক দিয়ে দিবেন ভিডিওতে।